আমাদের পিডিএফ নোটের এই হলুদ কালারের এলাকা হচ্ছে প্রথম সেক্টর, যেখানে সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলসগুলোকে রাখা থাকে, একদম ইউনিভার্সিটি ডিটেলস থেকে শুরু করে সাবজেক্ট ডিটেলস থেকে শুরু করে বাদবাকি যত অফিসিয়াল ডিটেলস সেগুলোকে এখানে রাখা থাকে। তারপরে শুরু হচ্ছে আমাদের সেকেন্ড সেক্টর। এই সেকেন্ড সেক্টরে স্পেশালি আমাদের পেইড নোটসের যে ফেসিলিটি, সেই ফেসিলিটিগুলোকে লেখা থাকে। পেইড নোটসের সাথে সাথে তোমরা কি কি পাবে, এই পেইড নোটসের কোন কোন প্রাইস কভার করা আছে, পেইড নোটসের প্রাইস ডিটেলস প্রত্যেকটা লেখা থাকে। তারপরে আমাদের শুরু হচ্ছে তৃতীয় সেক্টর। এই তৃতীয় সেক্টরে স্পেশালি আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে রাখা থাকে এবং এই সিলেবাস দেখিয়ে তোমরা বুঝতে পারবে, এই সিলেবাসের মানে এই অংশটুকু দেখে তোমরা বুঝতে পারবে এই সিলেবাস থেকে তোমাদের কতগুলো পিডিএফ দেওয়া হবে। আশা করি বুঝতে পারলাম। তো সিলেবাস এখান থেকে শুরু হচ্ছে। তারপরে শুরু হচ্ছে আমাদের পরের সেক্টর। পরের সেক্টরে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন লেখা থাকে, যে কোশ্চেন প্যাটার্ন মেনে আমাদের পরীক্ষার কোশ্চেন পত্রটা বা প্রশ্নপত্রটা তৈরি করা হয়। এবং তার পরের সেক্টর শুরু হচ্ছে এখান থেকে, যেখানে আমাদের সম্পূর্ণ পেইড পিডিএফ নোটের ডেমো কোশ্চেনগুলোকে লেখা থাকে, মানে এমন কিছু কোশ্চেন যেগুলোকে ডেমো আকারে আমরা তৈরি করেছি তোমাদের জন্য দেখানোর সুবিধার্থে, এবং লাইভ প্রমাণ সহ এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখতে পারবে। তো কিছু প্রশ্ন যেগুলো ডেমো আকারে এখানে আছে তোমরা দেখে নাও, এখান থেকে বুঝতে পারবে প্রশ্নগুলো দুটো ভাষায় লেখা আছে, বাংলা এবং ইংলিশ। তোমাদের বোঝানোর সুবিধার্থে সেই সেক্টরগুলো তোমাদের সামনে শেয়ার করছি। তো এই হচ্ছে আমাদের পরবর্তী সেক্টর। তো তারপরের সেক্টর থেকে স্পেশালি আমাদের প্রশ্ন এবং উত্তরগুলো শুরু হচ্ছে। দেখো 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্নের শেষে কিন্তু 10 নম্বরের প্রশ্নগুলো চলবে। তো এই সেক্টর, এই কয়েকটা সেক্টরে কিন্তু আমাদের সম্পূর্ণ পেইড নোটসটাকে ডিজাইন করা। তো চলো শুরু থেকে শুরু করি এবং প্রত্যেকটা বিষয়কে আরও ডিটেলসে দেখে নেওয়া যাক। তো যাই হোক, এই হলুদ কালারের এলাকায় আমাদের সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলস, যেমন Burdwan University, তারপরে আমাদের 4 বছরের 5th semester 2025-26 শিক্ষাবর্ষ, অর্থাৎ 26-এ হচ্ছে স্পেশালি মেজর হিস্ট্রি আমাদের সিলেবাস মানে সাবজেক্ট, এখানে কোর্স কোড 5011 বা 5011 যাই বলো না কেন, আমাদের এই 5011 সিলেবাসের টাইটেল আর এই সম্পূর্ণ নোটপত্রটা এখানে দেখতেই পাচ্ছ। আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536। এখানে দুটো অধ্যায়কে কভার করা আছে, তার জন্য লেখা আছে ইউনিট 1 2। যদি তৃতীয় অধ্যায়ের পিডিএফ হতো তাহলে এখানে লেখা থাকতো ইউনিট 3, যদি চতুর্থ অধ্যায় থাকতো বা অন্য কোনো চ্যাপ্টারে থাকতো তাহলে চতুর্থ কিংবা সেই অন্য চ্যাপ্টারটার নাম এখানে লেখা থাকতো। তো চলো আমাদের পেইড নোটসের ফেসিলিটিগুলোকে দেখে নেওয়া যাক। তোমরা পেয়ে যাচ্ছ পুরো কোর্স কাভারেজ, অর্থাৎ সম্পূর্ণ পঞ্চম সেমিস্টারের যে তিনটা মেজর পেপার, সেই তিনটা মেজর পেপারের সম্পূর্ণ নোটপত্র পেয়ে যাবে। সেই সঙ্গে ফুল সাজেশন ভিত্তিক পাবে, যেমনটা তোমরা দেখতে পেলে যে এখানে আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কভার করানোর চেষ্টা করেছি, তার জন্য ফুল লেখা আছে। এবং সাজেশন কেন লেখা আছে, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির শেষে স্টার চিহ্ন দেওয়া আছে, যাতে করে আমরা সেমিস্টারের শুরু থেকে, আর যেহেতু তোমরা অনার্স নিয়ে পড়ছো, তোমাদের মেজর সাবজেক্ট মেন সাবজেক্ট, তো অবশ্যই আমরা চাই তোমরা সিলেবাসের টপিকগুলো ধরে ধরে পড়ো, সেই সঙ্গে সাজেশন টাইপেরও পড়ো, যাতে করে শুরু থেকেই তোমরা বুঝতে পারো কোন প্রশ্নাবলী কেমন গুরুত্বপূর্ণ। দ্বিভাষিক প্রশ্ন উত্তর, প্রতিটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে রাখা আছে, যেমনটা প্রমাণ আকারে একটু আগে দেখে নিলাম।
একটি সম্পূর্ণ প্রস্তুতির সহায়ক প্যাকেজ, মানে পেমেন্ট করার 1 মিনিটের মধ্যে এই তিনটা মেজর পেপারের যে পিডিএফ ফাইলগুলো হবে সেগুলো তোমরা পেয়ে যাবে। এমনটা না আজকে পেমেন্ট করবো 2-3 দিন পরে নোট, তেমনটা কিন্তু এখানে হয় না। পেমেন্ট করার 1 মিনিটের মধ্যেই এই তিনটা পেপারের যে 100% কমনযোগ্য ফুল প্লাস সাজেশন ভিত্তিক নোটপত্রগুলো হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে সম্পূর্ণ সিলেবাসের সাথে কিন্তু অফিসিয়ালি যে কোশ্চেন প্যাটার্ন সেইটা এবং সম্পূর্ণ সিলেবাসটা নোটপত্রের সাথে পিডিএফ আকারে পেয়ে যাবে, সেগুলো এখানে লেখা আছে। তো চলো প্রত্যেকটা বিষয়ে দেখে নিচ্ছি। এখানে আমাদের প্রাইস স্ট্রাকচার লেখা আছে, মেজরের তিনটা পেপার, মেজর তিনটা পেপারের কোর্স কোড দেখতে পাচ্ছ। এই মেজরের তিনটা পেপারের প্রাইস মাত্র 450 রুপিস। তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। আর মাইনরের ক্ষেত্রে 249 রুপিস, অর্থাৎ 249 টাকা। এই রইল যোগাযোগ নম্বর। আর যারা ইতিমধ্যে আমাদের নোটপত্রগুলো সংগ্রহ করে নিয়েছো, তোমাদের নোটপত্র সংগ্রহ করার সময় বলা হয়েছে 1 থেকে 1.5 মাস সকাল সন্ধ্যা একটু ভালো করে পড়ো, দেখবে সিলেবাসটা কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমরা সুসম্পন্ন করতে পারবে। অধ্যায়গুলো দেখে নিচ্ছি। তো যেমনটা তোমরা দেখেছো, আমাদের এই পিডিএফটা প্রথম দুটো অধ্যায়ের জন্য ডিজাইন করা, তার জন্য দেখো এই দুটো অধ্যায়কে একসাথে রাখা আছে। তারপরে এই তৃতীয় অধ্যায়টা কিন্তু আলাদাভাবে রাখা আছে, কারণ এখানে অনেকটাই কিন্তু গ্যাপ বা একটা প্যারা করা আছে, এবং তৃতীয় অধ্যায়ের পরেও কিন্তু একটা প্যারা করা আছে। তার মানে কি, এই প্রথম দুটো অধ্যায়ের জন্য একটা পিডিএফ যেখানে 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলো রাখা আছে, এখান থেকে অর্থাৎ তৃতীয় অধ্যায়ের জন্য একটা আলাদা পিডিএফ 5 এবং 10 নম্বরের জন্য, তারপরে 4 এবং 5 নম্বর যে অধ্যায়টা আছে সেটার জন্য একটা আলাদা পিডিএফ 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের পরীক্ষায় তো 2 নম্বরের প্রশ্নগুলো আসে, তার মানে কি 5 এবং 10 নম্বরের জন্য তোমরা টোটাল তিনটে পিডিএফ পাবে সম্পূর্ণ সিলেবাস থেকে, সেই সঙ্গে একটা এক্সট্রা পিডিএফ পাবে যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে 2 নম্বরের প্রশ্নগুলোকে রাখা থাকবে। তো 2, 5 এবং 10 প্রত্যেক টাইপের প্রশ্ন এবং উত্তর, শুধু প্রশ্ন না, প্রশ্নের সাথে উত্তরও কিন্তু পাবে। পরের সেক্টরে যাচ্ছি যেখানে কোশ্চেন প্যাটার্ন লেখা আছে, তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো বা স্ক্রিনশট করে রাখতে পারো। এবার চলো দেখে নেওয়া যাক সেই ফুল প্লাস সাজেশন ভিত্তিকের কনসেপ্ট বাংলা এবং ইংলিশ যে লেখা আছে সেই বিষয়টাকে। তো মেন কথা হচ্ছে প্রশ্নগুলো ইংলিশ, যেমন ইংলিশ রেভলিউশনের সময় প্রধান রাজনৈতিক ইস্যুগুলো উল্লেখ করো। তো এখানে লেখা আছে প্রশ্নটির ইংলিশ ভার্সন। নিচে আসবো আমরা, যেমন ইংলিশ রিভলিউশনের সামাজিক প্রভাবগুলো লেখো, এবং তোমরা দেখলে এখানে দুটো প্রশ্ন এবং দুটো প্রশ্নের শেষে কিন্তু দুটো দুটো করে স্টার চিহ্ন আছে এবং প্রশ্নগুলোর ইংলিশ ভার্সন বাংলা ভার্সন লেখা আছে। কিন্তু এখানে যার একটা প্রশ্ন, এখানে কিন্তু তিনটা স্টার চিহ্ন দেওয়া আছে। যেমনটা বললাম ফুল প্লাস সাজেশন ভিত্তিক প্রস্তুতি, তার কিন্তু প্রমাণ এখানে দেখতে পারলে। তো তিনটা যেখানে স্টার চিহ্ন সেগুলো বেশি করে পড়বে। তো চলো উপরে যে প্রশ্নগুলো ছিল সেগুলো ডেমো আকারে, ঠিক আছে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিচে পাবে।
তো যাই হোক, প্রথম যে 5 নম্বরের প্রশ্ন, 1700 শতাব্দীর ইউরোপীয় সংকটের মূল কারণগুলো আলোচনা করো। এই প্রশ্নটির ইংলিশ ভার্সন কী হবে? Discuss the main causes of the 17th century European crisis. তো এখানে 3টা স্টার চিহ্ন আছে, অবশ্যই বুঝতে পারছো এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। তো যেহেতু আমাদের হিস্ট্রি সাবজেক্ট, উত্তর শুরু হবে ভূমিকা দিয়ে, একটা ধাসু ভূমিকা এখানে রয়েছে। তারপরে মেন যে আমাদের কারণসমূহ রয়েছে তার একটা পয়েন্ট তোমরা এখানে দেখতে পারবে। 1700 শতাব্দীর ইউরোপীয় সংকটের প্রধান কারণগুলো 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট আমরা নিচে আসবো, তারপরে পরবর্তী পয়েন্টগুলো 3 নম্বর পয়েন্ট, এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু একদম দীর্ঘস্থায়ী, সুন্দর এবং সহজ সরল ব্যাখ্যা। 4 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, 6 নম্বর, এবং শেষে আমরা উপসংহার দিয়ে শেষ করলাম। তো উপসংহারটা পুরোপুরি দেখিয়ে দিই, নাহলে অনেকে মনে করবে যে অল্প কিছু লাইনের। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ উত্তর প্রথম প্রশ্নটির। এবার দেখো, যেহেতু প্রথম প্রশ্নটি 5 মার্কের জন্য, শুরুতে ইন্ট্রোডাকশান অর্থাৎ ভূমিকা, শেষে উপসংহার, মাঝখানে কিন্তু 6টা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা আলোচনা করেছি। এবার দেখো, এই প্রশ্নটি কোনো কোনো প্রশ্ন আছে যেখানে আমরা 10টার মতো পয়েন্ট আলোচনা করেছি। প্রশ্নটি 5 নম্বরের হলেও কোনো কোনো জায়গায় 7টা পয়েন্ট পাবে, কোনো কোনো জায়গায় 8টা পয়েন্ট পাবে, ভূমিকা তো থাকবেই, শেষে উপসংহার থাকবে। কারণটা একটাই, কোনো কোনো 5 নম্বরের প্রশ্ন 10 মার্কের জন্য আসতে পারে, তার জন্য সেখানে 10টা পয়েন্ট। আর কোনো কোনো 5 নম্বরের প্রশ্ন যেখানে 7-8টা পয়েন্ট দিয়ে লেখা উচিত উত্তরটাকে, তো সেখানে 7-8টা পয়েন্ট দিয়ে লেখা আছে। এই হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য। নিচে রইল যোগাযোগ নম্বর, এখানে রইল আমাদের পেমেন্ট ডিটেলস। তবে মাথায় রাখবে পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। তো এই হচ্ছে আমাদের প্রাইস ডিটেলস, এই রইল যোগাযোগ নম্বর 7384041536। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।